নির্বাচন কমিশনের কিছু সংস্কার হলো, কিন্তু নির্বাচন কমিশনের যে দায়িত্ব পালন করে তার তো নিজস্ব কোনো বাহিনী নাই, তো তা তো পুলিশ দিয়ে করে। আপনি পুলিশ যদি সংস্কার না করেন তাহলে সেই রাতের মতো না মানে আবার হলো ভোট চুরি করে নিয়ে যাবে। এখন কালচারটা তো আমাদের চেঞ্জ হয় না, হয়তো একটি দলের জায়গায় আরেকটি দল আসতেছে, কিন্তু পলিটিক্যাল কালচারাল এরিনা যদি চেঞ্জ না হয় তাহলে তো আমাদের পুরো জায়গাটাই সংস্কার করা প্রয়োজন। এবং আজকে নির্বাচন এবং সংস্কারকে একটি মুখোমুখি অবস্থানে একটি বড় দল দাঁড় করিয়ে দিয়েছে, যেটা আমরা Bangladesh এর জন্য একটি দুর্ভাগ্যজনক একটি বিষয় যে একটি বড় দলের রেসপন্সিবিলিটির জায়গা থেকে আমরা এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হচ্ছি। দ্বিতীয়ত যেটা বিষয় হলো, আমাদের যেমন রাষ্ট্রীয় সংস্কার প্রয়োজন, তেমন আমাদের সামাজিক পারিবারিকও সংস্কার প্রয়োজন বলে মনে করি। আমরা আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ বলবো। আমরা যখন ইউনিভার্সিটির হলে ছিলাম, দুই ধরনের নির্যাতন বড় আকারে আমাদের উপরে নেমে এসেছিল। একটি হলো অর্থনৈতিক নির্যাতন, আরেকটি হলো ধর্মীয় নির্যাতন। আমরা যারা হলে থাকতাম, একটি রুমে আমরা যেই রুমের সংযোজন ছিল হলো চারজনের, সেই রুমে আমরা চল্লিশ জন থাকতাম। তো বড় একটি ক্রাইসিস ছিল এখানে পড়াশোনাটা, আমাদের অর্থনৈতিক জায়গাটা, যে আমরা বাসার মানে উঠতি মধ্যবিত্ত যারা ঢাকায় এসে পড়াশোনা করি, একটি স্বপ্ন নিয়ে এই মানুষগুলো ঢাকায় আসে বা বিভিন্ন শহরে যায় ইউনিভার্সিটিতে, থাকার কোনো জায়গা থাকে না, একটা অর্থনৈতিক সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয়। তার হলে যখন ক্যান্টিনে যায়, সেখানে হলো সে এমন একটা ডাল খায় যেটা হলো মানে খুবই পচা দুর্গন্ধ ওইটার থেকে আসে। তো এই জীবনের মধ্যে অতিবাহিত হয়ে সুস্থ বিবেক সম্পন্ন না হয়ে সে একটি ট্রমা ট্রমার মধ্যে দিয়ে যায়। এবং আমরা এমনও ট্রমার শিকার হয়েছি, একদিন রাতে মানে প্রোগ্রাম ছিল ছাত্রলীগের, সেটাতে হলো যায় নাই অনেকে, তো সিঁড়িতে হলো ছাত্রলীগের সেক্রেটারি দাঁড়িয়ে ছিল আমার আমার চোখের সামনে, এবং আমিও নিজে ভিকটিম ছিলাম। চল্লিশ জন লোক উপরে উঠেছে, প্রত্যেককে তার মানে বেল্ট দিয়ে সবাইকে একটা একটা করে বেত্রাঘাত করেছিল। তো এর মধ্যে আমার এক বন্ধু ছিল, তার মানে সে যখন তাকে বাড়ি দেওয়া হয় সে সিঁড়ির সাথে হলে পড়ে যায়, এবং এই পর্যন্ত তার ব্রেইনের যে এখনো ঠিক হয় না। তো এই ধরনের অর্থনৈতিক জঞ্জালের মধ্য দিয়ে যখন যাওয়া হয় এবং একটা পরিস্থিতির মধ্য দিয়ে এই লোকটা বেড়ে ওঠে, তার মনের মধ্যে একটা খুব ক্ষোভের জন্ম হয় যে এই ধরনের আমি একটা নির্যাতনের মধ্য দিয়ে গিয়েছি, যাক আমার সামনে একটা বিসিএস রয়েছে, সেই বিসিএসটা পরীক্ষা দিয়ে আমি জীবনের ভাগ্য চাকা ঘুরিয়ে ফেলবো। এবং সে যখন একটা অফিসে বসে, মানে টাকার অঙ্কটা তার কাছে বড় থাকে না, মানে মানে কিভাবে নিবে, কিভাবে হলো Bangladesh এর মানুষের সম্পদগুলো কুক্ষিগত করবে, মানে কোনো উইদাউট এনি কন্ডিশন সে এটাতে হলো জড়িয়ে পড়ে।
এবং এটাতে জড়িয়ে পড়ার সাথে সাথে সেই যখন এটার একটা পর্যায়ে টাকার তার প্রতি কোনো আর অভাব না থাকে, তখন রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। আমরা দেখেছি সিভিল সার্ভেন্ট যারা আছে তারা হলো রাজনৈতিক এমপি মন্ত্রীদের সাথে, এবং এই সরকারও যখন পালিয়েছিল একসাথে সবাই পালিয়ে গিয়েছিল। তো সেখানে সিভিল সার্ভেন্ট যারা, তারা কেন পালাবে? তারা তো জনগণের হলো সেবা দেওয়ার বিষয়, এবং রাজনৈতিক রাজনীতিবিদ যারা হলো জনগণের সেবা দেওয়ার কথা ছিল তারাও একসাথে পালিয়ে গিয়েছিল। তো আমরা আজকে যে কথাটা মুশতাক ভাই খুব সুন্দর করে বলেছেন, যে অর্থনৈতিক নতুনভাবে আমরা বন্দোবস্ত না করতে পারি, আসলে নতুনভাবে রাজনৈতিক সংজ্ঞায়ন অথবা Bangladesh এর নতুন কোনো মুক্তির আমরা সংজ্ঞা দেখি না। এবং তিনি এখানে দক্ষিণ এশিয়াতে ভারত Bangladesh কে এবং অন্যান্য যে ফরেন কান্ট্রিগুলো রয়েছে কিভাবে অর্থনৈতিকভাবে পরাধীন করে রেখেছে, এটা যদি থেকে আমরা মুক্তি না পাই তাহলে ভবিষ্যতে আমাদের যারা ফিউচার জেনারেশন, আমাদের যারা মা বোন আছেন এবং ফিউচার যারা জেনারেশন সন্তানরা আসতেছেন, তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। তারা না খেয়ে অর্থনৈতিক জঞ্জালে জড়িয়ে জীবনের কোষ্ঠী পাথরে তারা পদাঘাতে মৃত্যুবরণ করবে। তা আমরা আশা করি যে নতুন ছাত্রদের যে রাজনৈতিক দল আসতেছে তারা Bangladesh কে এখানে ভিতরে যে অর্থনৈতিক পরাধীনতা রয়েছে সেটা থেকে মুক্তি দিবে, এবং ফরেন যে ইন্টারভেনশনে যে অর্থনৈতিক যে পরাধীনতা সেটা থেকে মুক্তি দিবে, এবং ব্যক্তি জীবনে যে এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়া হয় এটা যদি আমরা স্টেট পলিসি এবং বাস্তব জায়গায়, যেটা মুশতাক ভাই খুব সুন্দর করে বলেছেন, রাইট পিপল রাইট জায়গায় যদি ট্র্যাকিং করে আমরা বসাতে পারি এবং তাদের মাধ্যমে ওই পলিসিগুলো বাস্তবায়ন করতে পারি, হয়তো বা আমরা এই কাজগুলো করতে পারবো।